জলপাইগুড়ি শহরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে রাবণ, আর তার সাথে রয়েছে রাম, সীতা, বানর সবাই। আর সেই দৃশ্য তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে পথ চলতি মানুষরা। আসলে এই রাম, রাবণ, সীতারা জলপাইগুড়ি শহরে এসেছে লীলা কীর্তনে অভিনয় করতে। জলপাইগুড়ি স্টেশন বাজার ব্যবসায়ী সমিতি ও হরিনাম সংকীর্তন মহানাম যজ্ঞ কমিটি মহানাম সংকীর্তনের আয়োজন করেছে। আর সেই আসরে মহিষাসুর বধপালায় অভিনয় করতে তারা শহরে এসেছেন।
কোথায় সেই দেবরাজ ইন্দ্র? তোমার স্বর্গে আমি রাজত্ব করব। কোথায়? কোথায় দেবরাজ ইন্দ্র?
শিল্পীরা বলেন, তাদের এটা পেশা নয়, বরং নেশা। তাদের পূর্বপুরুষদের অনুকরণে তারা এই শখ ধরে রেখেছেন। তারা মূলত চাষবাস করে জীবিকা নির্বাহ করেন। বাকি সময়ে এই ধরনের লীলা কীর্তন করে সময় কাটান তারা।
আমরা এখানে আসছি, আমরা এখানে আসছি মহানাম যোগের স্টেশন বাজারে কীর্তনের মাধ্যমে লীলা করতে।
জোরে বলেন।
সেই লীলার নাম, আজকে যে লীলাটা করলে সেই লীলার নাম হচ্ছে মহিষাসুর বধ।
এর কি প্রচলন আছে এই যে রাম রাবণ সাজিয়ে যে আপনারা আছে?
হ্যাঁ, সবাই আছে আমাদের কাছে।
আপনারা সারা বছর কি করেন?
সারা বছর আমরা এই যে শিল্পী, এই যে আমাদের যে মহানাম যজ্ঞ নামের মাধ্যমে যে রাসলীলা করে বেড়াই, বিভিন্ন জায়গায় জায়গায় আমরা যাই।
অন্য পেশা করেন না কাজ?
হ্যাঁ, অন্য আমাদের কৃষিকাজ আছে, কৃষিকাজ আছে।
কৃষিকাজ। এটা ভালো লাগে? এই যে এটা কত বছর থেকে করেন?
এটা আমাদেরকে খুব ভালো লাগে। এটা আমি ছোটোবেলা থেকে করে আসি। যখন আমার 12 বছর বয়স তখন থেকে আমি এই শিল্পী জগতে আছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের হচ্ছে মানিকগঞ্জ। আমাদের সম্প্রদায়ের নাম হচ্ছে নন্দ বিনোদিনী সম্প্রদায়। আমাদের দলের মালিকের নাম হচ্ছে নিরঞ্জন রায়।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কমল রায়।
এই পেশা করে আস্তে আস্তে কি সংসার চালানো যায়?
এই পেশা করে যায় না, এই ফুর্তি করতে হয়, একটা শখ একটা আর কি।
নাকি শখ আপনাদের? শখ।
আমাদের এটা একটা শখ, একটা মনের খাওয়া।
আচ্ছা।
হরিনাম সংকীর্তন মহানাম যজ্ঞ কমিটির কোষাধ্যক্ষ বাদল সরকার বলেন, প্রতিবারের মতো এবারেও মহাধুমধামের সাথে মহানাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। 24শে মে অধিবাসের মধ্য দিয়ে নাম সংকীর্তনের সূচনা হয়েছিল। আজ মঙ্গলবার অষ্টকালীন কীর্তনের পাশাপাশি 29, 30 এবং 31শে মে বাউল গানের মধ্য দিয়ে নাম সংকীর্তনের অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে বলে জানিয়েছেন তিনি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.